৭১ এড়িয়ে ভোটের রাজনীতিতে কতদূর যাবে তারা, প্রশ্ন এনসিপি নেতার। পিআর পদ্ধতি নির্বাচনে রাজনৈতিক দল ও কমিশন আন্তরিক, বললেন প্রেস সচিব। বাইরে বলে সংস্কার মানি আর মিটিংয়ে বসলে কিচ্ছু মানি না বলে ভাব দেখায় বিএনপির প্রসঙ্গে তাহের। এবং সর্বশেষ জানাবো, সংসদ নির্বাচনে ভোটার বেড়ে দাঁড়াচ্ছে ২.৭৫ কোটি, বাড়ছে কেন্দ্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ৭১ এড়িয়ে ভোটের রাজনীতিতে কতদূর যাবে তারা, প্রশ্ন এনসিপি নেতার। রাজধানীতে অনুষ্ঠিত জামায়াত ইসলামীর জাতীয় সমাবেশ ঘিরে নজিরবিহীন জনসমাগম ও গণ উপস্থিতি দেশের রাজনৈতিক পরিমণ্ডলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই সমাবেশকে ঘিরে ব্যক্তিগত পর্যবেক্ষণ থেকে একটি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। নিজের ফেসবুক পোস্টে মাসুদ লেখেন, গোদারাঘাট থেকে সকাল ১১টায় বেরিয়েছে টিএসসিতে তরুণ লেখক ফোরামের প্রোগ্রামে অংশ নিতে। রাস্তায় কোনো গাড়ি নেই, সে হাতিরঝিল থেকে মানুষজন হাঁটছে। হাজার হাজার মানুষ। তাদের গন্তব্য একটি রাজনৈতিক দলের সমাবেশ স্থল, যেটার দূরত্ব প্রায় ৮ কিলোমিটার। তিনি আরও লেখেন, এখন আছি পল্টন মোড়ে, গাড়ি আর সামনে এগোচ্ছে না। ১৬ বছর ধরে যাদের রাজনৈতিক স্পেস দেওয়া হয়নি, তাদের এমন সমাবেশ সত্যি অবিশ্বাস্য। মাসুদ মনে করেন, এই সমাবেশ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি মিথ হয়ে থাকবে। তার ভাষায় অনেক গবেষণাও হবে হয়তো। ৭১-এর প্রশ্ন এড়িয়ে ভোটের রাজনীতিতে তারা কতটুকু সফল হয়, এখন সেটাই দেখার পালা। পিআর পদ্ধতি নির্বাচনে রাজনৈতিক দল ও কমিশন আন্তরিক, বললেন প্রেস সচিব। পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দল ও কমিশনগুলো কথা বলছে এবং সবাই খুব আন্তরিকতার সাথে এই বিষয়টি আলোচনা করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন সে সময় নির্বাচন হবে। কোনো প্রার্থী বলতে পারবে না যে তার প্রতি অন্যায় করা হয়েছে। নির্বাচনের সময় লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। অতীতে যে কোনো নির্বাচনের তুলনায় ভালো নির্বাচন হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন প্রসঙ্গ টেনে সচিব বলেন, বিষয়টি নিয়ে সকল রাজনৈতিক দল ও কমিশনগুলো কথা বলছে এবং সবাই খুব আন্তরিকতার সাথে বিষয়টি আলোচনা করছে। সব দলের আন্তরিকতার কারণে খুব দ্রুতই অনেক বিষয় ঐক্যমত পৌঁছানো গেছে। ৮টি বিষয়ক মত হয়েছে, ৭টি বিষয় এখন পর্যালোচনা চলছে। আমরা আশা করছি জুলাই সনদ দিব, সবাই স্বাক্ষর করবে। বর্ষা শেষে দেখবেন বাংলাদেশে আনাচে কানাচে নির্বাচনে হাওয়া বইছে। অনেক বছর দেশের তরুণরা ভোট দিতে পারেনি, এবার দেখবেন তারা নির্বাচনের ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্ট হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, আমরা যথেষ্ট চেষ্টা করছি, যেখানেই কোনো ঘটনা ঘটছে আমরা কিন্তু অ্যারেস্ট করছি, কেউ কিন্তু বাদ যাচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে আমরা আইনের সংশোধন করেছি, যেমন ধর্ষণের ক্ষেত্রে আমরা কিছু আইনের সংশোধনী এনে দ্রুত বিচার আইনের বিচার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। গোপালগঞ্জ প্রসঙ্গে তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনায় যারা আইন নিজের হাতে তুলে নিয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করছি। কোনো মানবাধিকার লঙ্ঘন হয়নি, সাংবাদিকরা সব জায়গায় ভিজিট করে তথ্য নিতে পারেন।
বাইরে বলে সংস্কার মানি আর মিটিংয়ে বসলে কিচ্ছু মানি না বলে ভাব দেখায় বিএনপি প্রসঙ্গে তাহের। বিএনপিকে উদ্দেশ্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বাইরে সভা করেন, সমাবেশ করেন, বলে বেড়ান সংস্কার মানি, অথচ ঐক্যমত কমিশনের মিটিংয়ে বসলে কিচ্ছু মানি না ভাব দেখায়। তিনি বলেন, 2024 সালে 5 আগস্টের পর দেশের জনগণ সংস্কার চেয়েছে, তারা এখনও সংস্কার চায়। সংস্কারের পরেই নির্বাচনের পক্ষে দেশের জনগণ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল মনে করে সংস্কার সবার জন্য কল্যাণকর, কিন্তু যারা সংস্কার চান না তাদের নিশ্চয়ই বদমতলব আছে। জুলাই সনদ সংস্কারের লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকগুলোতে জামায়াতের নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সংস্কার কমিশনের ভেতরে বাইরে কি হয় সমাবেশের বক্তব্যে তিনি এটা উল্লেখ করেন। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু করার প্রসঙ্গে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পিআর পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার সুযোগ নেই, সেজন্য মতলব পূরণ হবে না। পিআর পদ্ধতিতে স্বচ্ছ নির্বাচনের বিরোধিতা করা মানে তারা জাতির প্রত্যাশা নিয়ে সচেতন নয়। বিএনপিকে উদ্দেশ্য করে ডক্টর তাহের আরও বলেন, আপনারা বলছেন পার্লামেন্টে বসে সংস্কার করবেন, কেন এমনটা মনে করছেন? আপনারা মনে করছেন আগামী নির্বাচনে আপনারা জিতবেন নাকি দখল করবেন? নির্বাচনে দখলবাজি করতে দেবে না জনগণ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে চাঁদাবাজ বিরোধীরাই জিতবে মন্তব্য করে তিনি বলেন, জামায়াত ইসলামী চায় আগামী নির্বাচনে জনগণের জয় হোক, জনগণ যাতে ভোট দেবে তারাই জিতবে। সোহরাওয়ার্দীর বিশাল সমাবেশে মেসেজ কি পাওয়া যাচ্ছে না কারা জিতবে? আগামীতে বাংলাদেশপন্থীরাই জিতবে, চাঁদাবাজ বিরোধীরাই জিতবে, সুশাসনের পক্ষে শক্তির বিজয় হবে। জামায়াত কোনো জঙ্গিবাদ সন্ত্রাসবাদ পছন্দ করে না জানিয়ে দলটির নায়েবে আমির বলেন, জামায়াত কোনো সন্ত্রাসবাদকে পছন্দ করে না, ইসলামেও জঙ্গিবাদের কোনো স্থান নেই, বাংলাদেশে কোনো জঙ্গিবাদ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। সেটা ধর্মীয় জঙ্গিবাদ হতে পারে, আবার রাজনৈতিক জঙ্গিবাদ হতে পারে। জামায়াত জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, সংগ্রাম করবে, প্রয়োজনে রুখে দাঁড়াবে। সংসদ নির্বাচনে ভোটার বেড়ে দাঁড়াচ্ছে ২.৭৫ কোটি, বাড়ছে কেন্দ্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার বেড়ে দাঁড়াচ্ছে ২.৭৫ কোটি, ফলে ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে ২,৫০০-এর বেশি। ইসির নির্বাচন সহায়তা শাখার কর্মকর্তারা জানিয়েছে, শীঘ্রই ভোটার অনুপাতে ভোট কেন্দ্র নির্ধারণের সমন্বয় সভা হবে। এতে ভোট কেন্দ্র ব্যবস্থাপনা, আইন শৃঙ্খলা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে। ওই বৈঠকের কার্যপত্রে বলা হয়েছে, বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার ছিল ১২,৩৭,৪০,৩৭৪ জন। ভোটারের ভোট প্রদানের জন্য ৪২,১৪৮টি ভোট কেন্দ্র ব্যবহৃত হয়েছে। ২০২৫ সালে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষে বর্তমানে সম্ভাব্য ভোটার সংখ্যা ১২,৭৪,৮৮,৯৮৩ জন। অতিরিক্ত ভোটারের জন্য সম্ভাব্য ২,৭৮৬টি ভোটকেন্দ্র বৃদ্ধি সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৪৪,৯৩৪টি ভোটকেন্দ্র প্রয়োজন হতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ২৬টি অস্থায়ী কেন্দ্র এবং ১৭,৭২৩টি অস্থায়ী কক্ষ ছিল। এবার সে সংখ্যাও বাড়তে পারে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সচিবকে এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ও শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলীকে ভোটকেন্দ্র সংস্কারের জন্য নির্দেশনা দিয়েছে ইসি। সংস্থাটির উপসচিব দেওয়ান মোহাম্মদ সারোয়ার জাহানের পাঠানো নির্দেশনায় বলা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিগত জাতীয় সংসদ নির্বাচনে ভোট ব্যবহৃত ভোটকেন্দ্র এবং সম্ভাব্য ভোটকেন্দ্র সমূহের মধ্যে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান বাউন্ডারি বা সীমানা প্রাচীর নেই এবং কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে দরজা জানলা ঝরাজীর্ণ অবস্থায় আছে। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে বাউন্ডারি বা সীমানা প্রাচীর নেই, সেসব শিক্ষা প্রতিষ্ঠানে ছোটখাটো মেরামত সংস্কার প্রয়োজন, তা সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগকে নিজস্ব অর্থায়নে সংস্কার বা মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ইসি কর্মকর্তারা বলছেন, ভোট কেন্দ্র চূড়ান্ত হলে সে অনুপাতে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেবে সংস্থাটি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আনসারের 5,16,000 সদস্য, কোস্টগার্ডের 2,350 জন, বিজিবির 46,876 জন, পুলিশে থাকবে 1,82,091 জন, অর্থাৎ মোট 7,47,322 জন সদস্য ভোটের নিরাপত্তায় নিয়োজিত ছিল। আনসারের জন্য জনপ্রতি 637 টাকা থেকে 1000 টাকা, কোস্টগার্ড 637 থেকে 1820 টাকা, বিজিবি 400 টাকা থেকে 1225 টাকা এবং পুলিশ 400 টাকা থেকে 1606 টাকা জনপ্রতি বরাদ্দ দেওয়া হয়েছিল। ভোটকেন্দ্র বাড়লে নির্বাচন পরিচালনার ব্যয় বাড়বে। এক্ষেত্রে ব্যয় নির্বাহ করা হবে বরাদ্দ থেকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ অন্যান্য খাতে নির্বাচন কমিশনের জন্য জাতীয় বাজেটে 2,956 কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ রেখেছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে পরিচালনা খাতে 2,726 কোটি 95 লাখ টাকা আর উন্নয়ন খাতে 229 কোটি 5 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এই বরাদ্দের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ অন্যান্য নির্বাচনও রয়েছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এ বিষয়ে বলেন, এবার 44 লাখের মতো নতুন ভোটার যোগ হতে পারে। ভোটার সংখ্যা বাড়লে ভোট কেন্দ্র বাড়বে, ব্যয়ও বাড়বে। আশা করি বরাদ্দকৃত বাজেটের মধ্যেই হয়ে যাবে, এ নিয়ে কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।